সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী কাল থেকেই এবং আজকে থেকেই রাজ্যের বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টি হবে, সঙ্গে কালবৈশাখী ঝড়ও রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটি গ্রাফ প্রকাশ করা হয়েছে এবং সেই গ্রাফ অনুযায়ী দেখানো হয়েছে যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি হবে এবং কতটা পরিমাণে বৃষ্টি হবে সেটা কিন্তু এই গ্রাফে দেখানো হয়েছে। তো প্রথমে আজকে বলে রাখি, আজকে হচ্ছে ছ তারিখ এবং আজকে দেখুন এখানে যে গ্রাফ প্রকাশ করা হয়েছে সেখানে বলা হয়েছে যে সকাল সাড়ে আটটা পর্যন্ত, অর্থাৎ আজকে সকাল সাড়ে আটটা পর্যন্ত কোথায় কেমন বৃষ্টিপাত হবে সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং তারপরে আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে যে ছ তারিখ ছ তারিখ সকাল সাড়ে আটটা হইতে সাত তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত, অর্থাৎ এই যে চব্বিশ ঘন্টার একটি টাইম দেওয়া হয়েছে, ছয় তারিখ সকাল সাড়ে আটটা থেকে সাত তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত কোথায় কেমন বৃষ্টি হবে না, এখানে দেখুন আমাদের রাজ্যের উপরে যে সমস্ত জেলাগুলি রয়েছে উত্তরে, এখানে যেমন রয়েছে আপনার দার্জিলিং, জলপাইগুড়ি, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং মালদহ। এই যে জেলাগুলি রয়েছে এখানে কিন্তু কত পার্সেন্ট না সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টি হবে এই সমস্ত জেলাতে। এরপরে দেখুন আমাদের রাজ্যের এই যে সমস্ত যে দক্ষিণবঙ্গে যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব বর্ধমান, এই জেলাগুলি। এছাড়াও দেখুন এখানে রয়েছে আপনার হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই যে জেলাগুলিতে রয়েছে এখানেও কিন্তু বৃষ্টিপাত হবে। কতটা পরিমাণে না একান্ন থেকে পঁচাত্তর শতাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কবে না এখানে পরিষ্কার যখন বলা হয়েছে ছয় তারিখ সকাল সাড়ে আটটা থেকে আট তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই চব্বিশ ঘন্টায় এই সমস্ত জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর দেখুন এখানে বলা হয়েছে যে সাত তারিখ সাত তারিখ সকাল সাড়ে আটটা থেকে আট তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত, অর্থাৎ এই যে চব্বিশ ঘন্টার একটি টাইম দেওয়া হয়েছে, এই চব্বিশ ঘন্টাতে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে দেখুন এখানে গোটা পশ্চিমবঙ্গটাকে নীল কালারের একদম গ্রাফ করে দেখানো হয়েছে। আর নীল কালার অর্থাৎ এখানে দেখুন বলা হয়েছে ছিয়াত্তর থেকে হান্ড্রেড পারসেন্ট বৃষ্টিপাত হবে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে সাত তারিখ সকাল থেকে আট তারিখ সকাল পর্যন্ত এই চব্বিশ ঘন্টা পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে একটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর দেখুন আট তারিখে আপনার আট তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত, অর্থাৎ আট, নয়, দশ, এগারো, এই যে চার দিন এখানে একদম পুরো পরিষ্কার উল্লেখ করা হয়েছে এই চার দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে, এখানে দেখুন সমস্ত জেলাতেই এক একই রকম কালার দেওয়া হয়েছে, অর্থাৎ হালকা আকাশি কালার, এবং যেটাতে বলা হচ্ছে কি না একান্ন থেকে পঁচাত্তর শতাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই চার দিন, অর্থাৎ আট তারিখ, ন তারিখ, দশ তারিখ এবং এগারো তারিখ, এই চার দিন কিন্তু একান্ন থেকে পঁচাত্তর শতাংশ বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে।
এরপরে দেখুন এখানে এগারো তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত এই যে চব্বিশ ঘন্টা, সেক্ষেত্রে এখানে দেখুন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাকে এখানে গ্রিন কালারের দেখানো হয়েছে, অর্থাৎ এখানে বলা হয়েছে কতটা পরিমাণে বৃষ্টি হবে না। এখানে দেখুন ছাব্বিশ থেকে পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কবে না এখানে এগারো তারিখ থেকে বারো তারিখ, অর্থাৎ এই যে চব্বিশ ঘন্টা সকাল সাড়ে আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত এখানে কিন্তু আপনার পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিলাম এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন জেলাতে কত পরিমাণ বৃষ্টিপাত হবে, কবে বৃষ্টিপাত হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই নিচের কমেন্ট আপনি জানাবেন যে আপনি এই জেলাগুলির মধ্যে কোন জেলাগুলি থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলাতে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই আপনি নিচের কমেন্টে জানিয়ে দেবেন। তোমাদের আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।